সমাজটা আজও পরিবর্তন হলো না। চারিদিকে শুধু সমালোচনা, সমালোচনা, সমালোচনা। আমি একটা জিনিস বুঝতে পারি না, ওইসব ব্যক্তিদের কি খায় দায় কাজ নাই, কোনো প্রকার কোনো কাজ নাই, যারা শুধু অন্যের দোষ নিয়ে পড়ে থাকে, সারাদিন অন্যের পেছনে লেগে থাকে? তারা কি কখনো মানুষ হবে না? তারা কি সারা জীবন অমানুষ থেকে যাবে? কতদিন আর অন্যের পেছনে লেগে থাকবি ভাই? অন্যের পেছনে না লেগে থেকে নিজে কিছু কর। কেউ কিছু করতে চাচ্ছে, তার পেছনে লেগে থাকিস না, তাকে নিয়ে সমালোচনা করিস না। হ্যাঁ, এমনই সমাজের অলিতে গলিতে অনেক মানুষ আছে যারা আপনি কিছু করছেন, আপনি কিছু ভালো কিছু করছেন, সেটা তাদের সহ্য হচ্ছে না। আশা করি আপনার সাথে মিলে যাচ্ছে কথাগুলো। আপনি ভালো পজিশনে আছেন, এটা তাদের পছন্দ হচ্ছে না। তারা চায় না আপনি তার চেয়ে উপরে ওঠেন। কিন্তু কি ভাবছেন, আপনি কি তলিয়ে যাবেন, নিচে পড়ে যাবেন? ভুল। আপনার নিজের লক্ষ্যটা স্থির রাখুন। পেছনে কে কি বলল ওইদিকে আপনার খেয়াল রাখতে হবে না। পেছনে কে কি বলল ওইটা থার্ড পারসনে রাখেন আপনি। আপনার ভাগ্য আপনাকে নিয়ে তারা ভাবে, আপনাকে নিয়ে তারা ভাবে, কেউ আপনাকে নিয়ে ভাবে, সমালোচনা করে, কারণ আপনি ভালো কিছু করছেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এতে আপনাকে হতাশ হইতে হবে না। আপনার মুভমেন্ট, আপনার গতি ঠিক যেমন ছিল, ওই সমালোচনা করার কারণে গতিটা আরও বাড়িয়ে দিন, পিছনে না যেয়ে বাড়িয়ে দিন। দেখবেন আপনার সামনের পথ চলা আরও ইজি হয়ে যাবে। কখনো সমালোচকদের সমালোচনায় হতাশ হবেন না। যখন আপনি দেখবেন আপনার শত্রু বেশি হয়ে গেছে, সমাজের আশেপাশে মানুষ আপনার শত্রু হয়ে গেছে, শত্রুদের আবার কিছু লক্ষণ আছে, যারা আপনাকে নিয়ে সমালোচনা করে তাদের আবার মানে খুব সুন্দর আবার একটা খুব সুন্দর লক্ষ্য আছে একটা। তারা আপনার সামনে সামনাসামনি এসে খুব সুন্দরভাবে আপনার সাথে কথা বলবে, অথচ আপনি জানেনই না যে ওই ব্যক্তি আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে সমালোচনা করছে। এটাই তাদের গুণ, এটাই তাদের বিশেষ গুণ। তো আপনার উচিত ওই ব্যক্তিদের ফাইন্ড আউট করে বের করা, ওই ব্যক্তিদের খুঁজে বের করতে হবে আপনাদের। কেন বের করতে হবে খুঁজে? ওই ব্যক্তিরা যখন আপনার উপস্থিতিতে, আপনার সামনাসামনি আপনার সাথে সদয় ভালো ব্যবহার করবে, তখন যেন আপনি বুঝতে পারেন, ডাইরেক্ট বলার দরকার নাই, তার সঙ্গে ঝগড়া করার দরকার নাই, তখন যেন বুঝতে পারেন সে আমার ভালো চায় না, তাদেরকে অ্যাভয়েড করা চলার চেষ্টা করবেন, ডাইরেক্ট অ্যাভয়েড করবেন না। হ্যাঁ, তারা যখন সামনে আসবে কথা বলবেন, কিন্তু মন থেকে না, মনের বাইরে থেকে। হ্যাঁ, এভাবেই সমাজে চলতে হবে। সমাজে আজকাল 10টা মানুষের মধ্যে একজন মানুষ সৎ পাবেন। হ্যাঁ, এটা সারা জীবন থাকবে, যতদিন পৃথিবী থাকবে ততদিন ওই একজন সৎ মানুষ থাকবে। ওই একজন মানে 10 জনের ভেতরে 10 জনই অসৎ ব্যক্তি না, একজন সৎ থাকবেই। আর যেদিন ওই একজন সৎ ব্যক্তি থাকবে না, সেই দিনই এই পৃথিবীটা আর পৃথিবী থাকবে না। এই জন্য যারা সমালোচক, যারা সবসময় অন্যের দোষ নিয়ে পড়ে থাকে, কেউ ভালো কিছু করছে সেটা তাদের পছন্দ হচ্ছে না, হ্যাঁ, তাদেরকে ফাইন্ড আউট করুন, তাদের চিহ্নিত করুন, কিন্তু তাদের সাথে ঝগড়া করতে যায়েন না। আপনার মুভমেন্ট, আপনার গতিবিধি ঠিক যেমন ছিল তার চেয়ে বাড়ায় দেন। নিজের কাজে লক্ষ্য দেন, নিজের যে লক্ষ্য ওই লক্ষ্যটাকে সামনে রেখে চালিয়ে যান। আপনার কাজ আপনি চালিয়ে যান, আপনার পরিশ্রম আপনি চালিয়ে যান, আপনি সফল হবেন। দিন শেষে আপনি সফল হবেন। হ্যাঁ, আমি বলছি সফল হবেন আপনি। একটা কথা মনে রাখবেন, ধৈর্য ধারণকারীকে আল্লাহ পছন্দ করে। ওই সব ব্যক্তিদের আল্লাহ পছন্দ করে না যারা অন্যের সমালোচনা করে, যারা সমালোচনাকারী।
আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আপনার যেই লক্ষ্য সেটা চালিয়ে যান। দিন শেষে, দিন শেষে সফলতার হাসিটা আপনি হাসবেন। আর ওরা ওই হিংসা করেই যাবে, ওরা জীবনে কিছু করতে পারবে না। এটাই সত্য, এটাই বাস্তব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।